বলিদান লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালা ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালা ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আজ? তারা কি ফিরবে আজ সেই সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
বাংলাদেশবাসী, বিশেষত কাউনিয়া, পীরগাছা এবং হারাগাছবাসী, ইনশাআল্লাহ শাপলা কলি প্রতীকে বাংলাদেশের সংসদে গিয়ে কাউনিয়া, পীরগাছা, হারাগাছ এবং গোটা বাংলাদেশের হয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আমরা জুলাইতে যা অর্জন করতে চেয়েছি, সামনের সংসদ নির্বাচনে আমরা সে অর্জনকে পরিপূর্ণ করে তুলব ইনশাআল্লাহ। গোটা বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ এবং আমাদের শিক্ষার্থীরা, আমাদের সাধারণ জনগণ, তাদের যত সুপ্ত আকাঙ্ক্ষা রয়েছে সব কিছুকে ধারণ করে শাপলা কলির প্রতীক সামনের নির্বাচনে একটি মিরাকল ঘটাবে ইনশাআল্লাহ। আমি দেশবাসীর কাছে দোয়া চাই, কাউনিয়া, পীরগাছা এবং হারাগাছবাসীর কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে শাপলা কলির প্রতীকে সংসদে বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।
আমাদের।